Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, প্রচণ্ড গরম, আর এই গরমটাই হচ্ছে আম কাঁঠালের সিজন। মানে আর কিছুদিন পর বৈশাখ মাসটা যাওয়ার পরেই আম পাকা, চারিদিকে পাকা আম কাঁঠালের গন্ধ। কিন্তু কাঁচা আম তো আর থাকবে না বন্ধুরা। এই বৈশাখ মাসটাই যা কাঁচা আম পাওয়া যাবে গাছের একদম টাটকা। আর এই টাটকা কাঁচা আম থাকতে থাকতে এই আচারটা না করলে আপনারা কিন্তু মিস করে যাবেন। আজ আপনাদের জন্য এমন একটি আমের আচার নিয়ে এসেছি যেটাই কোনো মশলা বা তেল কোনোটাই প্রয়োজন নেই, কিন্তু খেতে সম্পূর্ণ ভিন্ন স্বাদের আর এতটা টেস্টি, একবার আপনারা খেলে আবার বানাবেন। চলুন দেখা যাক কিভাবে এই আমের আচারটা তৈরি করেছি। এখানে প্রথমে আমি এই পরিমাণ মতো আম নিয়ে নিয়েছি। এখানে দেখুন একদম টাটকা আম। অবশ্য টাটকা কেন বলবো, বাজার থেকে কিনে এনেছি, দুদিন হয়ে গেল তৈরি করা হয়নি, চেহারাটা দেখেই বুঝতে পারছেন। তা প্রথমে আমগুলোকে খোসা ছাড়িয়ে দানা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। প্রথমে আপনারা ধুয়ে নেবেন বাজার থেকে আম আনলে বা বাড়ির হোক, আগে বোটা সহই ধুয়ে নেবেন। তারপরে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে দানাটা কিন্তু রেসিপি হয় বন্ধুরা, দানার রেসিপি আমি দেখাবো। কোনো কিছুই ফেলানো যায় না। এখানে জল ফুটছে, এই ফুটন্ত জলে আমগুলো দিয়ে দেবো। আর বেশিক্ষণ এটা কুক করব না, 1 মিনিট কুক করার পরেই এটা নামিয়ে নেব। বেশি যদি ফুটে যায় বা আমটা সিদ্ধ হয়ে যায় তাহলে এই আচারটা একদম পারফেক্ট তৈরি হবে না। তাই ফুটন্ত জলে প্রথমে আমগুলি দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। এরপর এটা ফুটে যখন 1 মিনিট হবে, মানে পুরো আমগুলি ফুটে উঠবে, তখন এটা আমি নামিয়ে নেব। নামিয়ে এমন একটা দেখুন আমগুলো ফুটে উঠেছে। আর গ্যাসটা এক্ষুনি আমি নাড়াচাড়া করে, মানে উপরের আম নিচে, নিচের আম উপরে, এইভাবে একটু নাড়া দিয়ে গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়েই এটা নামিয়ে নেব। নামিয়ে নেব একটা ঝুড়িতে, যাতে জলটা ঝরে যায়। এখানে 200 গ্রাম মতো চিনি নিয়েছি। এবার এই চিনিটাকে একটা ক্যারামেল তৈরি করতে হবে, শিরা তৈরি করতে হবে। ক্যারামেল কেন বলছি, একটা শিরা তৈরি করব। যতটা চিনি দেব পরিমাণ অনুযায়ী তার হাফ জল দেবেন। জল দিয়ে এটাকে কুক করতে হবে। গ্যাসের ফ্লেমটা এটা হাইতেই থাকবে। আর দেখুন চিনির মধ্যে নোংরা। যাই হোক বন্ধুরা, এভাবে কন্টিনিউয়াস নাড়তে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে, নাড়তে হবে। আর ওদিকে আমটা ঝুড়িতে আছে, আমি জলটা একদম ঝরিয়ে নিচ্ছি। আমেই যাতে জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
এইভাবে নাড়তে হবে। দেখুন এই রসটা যত জাল হবে সাইডে কিন্তু চিনি আটকে আটকে যাবে, মানে দেখতে হবে আঁশ আসছে কিনা, সেই বুঝে নাড়তে হবে। আর নাড়া বন্ধ করলে চলবে না, এটাই হচ্ছে মেন। নাড়তে নাড়তে যখন দেখব যে আঁশ উঠে গেছে, ঠিক সেই সময় গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলে কী হবে বন্ধুরা, এই যে চিনির যে শিরাটা, এই চিনির শিরাটার মধ্যেই গরম অবস্থাতেই আমি যে আমগুলো, দেখুন রসটা কেমন হয়েছে, এই রসের মধ্যে চিনির শিরার মধ্যেই যে আমগুলো হালকা সিদ্ধ করে রেখেছি, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, জল নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো সবগুলি, দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এর কালারটা অপূর্ব হয়। এটার মধ্যে আপনারা একটু গোলমরিচের গুঁড়ো, একটু আদার গুঁড়ো দিতে পারেন, তাহলে যাদের কাশি বা সর্দি বা এই যে গরম, প্রচণ্ড গরমে টক আর তেতো ছাড়া কিছু ভালো লাগে না, এই আচারটা আপনারা খাওয়ার পর এক পিস দু পিস খেতে পারেন, দারুণ লাগে। অনেকে দেখবেন খাওয়ার পর কিছু খাওয়ার জন্য মুখ সুরসুর করে, মানে মুখে কিছু না দিলে হয় না, তো এই টকটা দেবেন, ভীষণ ভালো লাগে। এইভাবে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা 30 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর দেখুন এটাকে ভালোভাবে একটু নাড়তে হবে। নাড়াচাড়া করে উপর নিচ করে দেব, যাতে পুরো আমের মধ্যে যে চিনির শিরাটা সেটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমের মধ্যে কিন্তু এগুলো অবজার্ভ করবে। আমি আবারও ঢাকা দিয়ে 30 মিনিটস মতো রেখে দেবো। 30 মিনিটস পর আমি ফিরে আসছি। দেখুন আমটা অনেকটাই রসটা আমের ভেতরে অবজার্ভ করেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে আমি নাড়াচাড়া করে তুলে নেব। তোলার সময় আমাকে খেয়াল রাখতে হবে এতটুকু চিনির রস যাতে না ওঠে। সে যেমন ছেঁকে নিয়েছিলাম ঠিক সেইভাবেই আবার এটাকে ছেঁকে নিতে হবে। একটা কথা বলবো বন্ধুরা, এখন তো টিনের বা স্টিলের অনেক রকম থালা পাওয়া যায়, তা আপনারা টিনের বা স্টিলের এই থালাগুলিতে এই গরম জিনিস ঢালবেন, কোনো প্লাস্টিকে ঢালবেন না। তাহলে কি হবে, প্লাস্টিকে ঢাললে
প্লাস্টিকের এই গরমটা, গরম গেলে প্লাস্টিকটা গলে যায়, সেটা খাবারের সঙ্গে আমাদের পেটে গেলে ভীষণ ক্ষতি হয়। তাই আপনারা চেষ্টা করবেন স্টিলের বা অ্যালুমিনিয়ামের এগুলি ব্যবহার করতে। থালাগুলি স্টিলের করলেই বেটার হয়। এইভাবে আম থেকে চিনির শিরাটা দেখুন, যতটা শিরা নিয়েছিলাম ততটা বেরিয়ে গেছে, তার থেকে বরঞ্চ বেশি, কিন্তু শিরাটা একটু পাতলা হয়ে গেছে। মানে এটা তো চিনির শিরা।
একটু পাতলা হয়ে গেছে। এইবার আমগুলো দেখুন, এই যে রসটা বেরোবে, এটা আমি রসটা এখানে 10 মিনিট মতো এইভাবে রেখে দেবো, তাহলে যে রসটা এটা বেরিয়ে যাবে। এইবার বন্ধুরা বড় একটা জায়গা নিতে হবে, বড় একটা জায়গা, স্টিলের থালা হোক বা আপনাদের কাছে যদি প্লাস্টিক থাকে, বড় স্টিলের থালা না থাকে তাহলে এটা এক পিস এক পিস করে এটা পাতিয়ে নিতে হবে। আমার কাছে বড় থাল ঢাকনা আছে, এটা আমার একটা বিরিয়ানি রান্না করার হাঁড়ির ঢাকনা, তাই এটাতেই আমি এটাকে নাড়বো, রোদে শুকাবো। একটা রোদ দিলেই হয়ে যাবে। রোদে দিলে আপনারা ভাববেন না যে চিনিটা গলে যাবে, কারণ এটা তো চিনির শিরাতে ফেলা, তাই এগুলোর কালার চেঞ্জ হয়ে একদম শুকিয়ে যাবে। আর যে রসটা সেটা কিন্তু আমের গায়ে একদম লেগে হালকা মিষ্টি মিষ্টি টক টক, মানে অসাধারণ একটা টেস্ট হয়। না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। তো এইভাবে না নেড়ে দেবো, নেড়ে রোদে শুকিয়ে নেবো একদিন। আপনারা বাড়িতে তৈরি করুন, কারণ এই আমটা, কাঁচা আমটা ফুরিয়ে গেলে আর কিন্তু পাওয়া যাবে না। দেখুন আমি একটা পুরো রোদ দিইনি, অনেকটাই শুকিয়ে গেছে, কোনো রকম রস বা শিরা গায়ে লেগে নেই, একদম শুকিয়ে গেছে, কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। আর এটা খেতে কামড় দিলে এতটা টেস্ট হয় কি বলবো বন্ধুরা। এইবার আমাকে চেষ্টা করতে হবে আর একটা উপকরণ অ্যাড করতে হবে। আমি চিনি নেব, এখানে 100 গ্রাম মতো চিনি নেব। চিনি নিয়ে এটাকে পাউডার তৈরি করে নিতে হবে, চিনির পাউডার। এইবার আমগুলি এই থালাটায় ঢেলে নেব। ঢালাটায় ঢেলে নিয়ে যে চিনির পাউডারটা তৈরি করেছি সেই চিনির পাউডারটা বন্ধুরা এখানে মেশাতে হবে। এইবার এইভাবে দু হাতে দিয়ে, হাত দেওয়া যাবে না, দু হাতে এইভাবে মিক্সড করতে হবে, তাহলে যে চিনির পাউডারটা সেটা প্রতিটা আমের সঙ্গে খুব ভালোভাবে সংমিশ্রণ হয়ে যাবে। এতটুকু জল গলবে না বা এতটুকু লেগে যাবে না, একটা ছাড়া ছাড়া মানে লালিপপের মতো বলতে পারেন, এতটা টেস্টি হয় কি বলবো। জাস্ট আমার মুখে জল চলে আসছে, আমি কথা বলতে পারছি না। তা আম ফুরিয়ে যাবার আগে আপনারাও এইভাবে তৈরি করুন, আশা করি ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার অভিনন্দন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে একটা কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি।